তাহলে এটার নাম কি দেওয়া যায়? চিকেন পাটি সাপটা। হ্যাঁ, এটাই। আগুনের সামনে আমার মানে এই সাজের লুকটা দেখে মনে হচ্ছে সেই একটা অবয়ব বসে আছে। কাজ করতে করতে আর মন আসছে না। এই যে সেজে নিলাম মাতাজি, জয় জয় শ্রীরাম। সো হ্যালো গাইস, এখন ঘড়ির টাইম বলছে বিকেল পাঁচটা, আর এখন থেকে আমি আমার ব্লগ শুরু করে দিলাম। বিকেলবেলা জামা কাপড় যা যা ছিল এই যে চাল থেকে তুলে দিলাম, মানে বিকেলের কাজ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ওয়েদারের কথা কি বলবো, কি জঘন্য, কি বিশ্রী, কি কুৎসিত ওয়েদার। কোন সকালবেলা জামা কাপড়গুলো কেচে কুচে চালের ওপরে দিয়েছি, এখনও পর্যন্ত শোকায়নি। ছেলের ড্রেসটাও তো শোকায়নি, সোয়েটারও ওর কেচেছি সেটাও শোকায়নি, ড্রেসই শুকায়নি তো সোয়েটার কোথা দিয়ে শুকাবে? তো জানি না কালকে কি সোয়েটার পরে পাঠাবো, এক্সট্রা ড্রেস আছে, অসুবিধা হবে না। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করি, আর তোমরাও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তাই না? আর এখানে দেখো কতগুলো আদলা ফাদলা ইট ছিল, ওর বাবা কী করেছে সেই আদলা ইটগুলো ওই যে ওখানটা রেখে দিয়েছে, কারণ এখানে আমাদের কিছু কাজ হবে, আর যখন কাজ হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আর দেখাবো, কারণ আমি ব্লগিং দিই, তো ব্লগিংয়ে তো সব কিছুই আমার দৈনন্দিন জীবনের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তো চলো, টেনশন লেনে কা নেহি, টেনশন দেনে কা, কী সব বলছি। আর আজকের সন্ধেবেলা আর কি যা টিফিন করবো ভেবে রেখেছি, মাথায় ঘোরাফেরা করছে কালকে থেকে, সেইটা হলো মোমো, ঠিক আছে? মানে কালকে মোমো করার কথা ছিল, তো কালকে করিনি, ভীষণ কাজের চাপ ছিল। ছেলে মেয়েগুলোকে বোঝালাম ওরে ওরে আজকে করবো আজকে করবো, অনেক কষ্টে রাজি হয়েছে। তো আজকে মোমোটা করবো, তার জন্য যা যা রেডি করার সমস্ত রেডি করে রেখেছি দিয়েছি। আর মোমোটা একটু অন্য ধরনের মোমোটা করব, সেইটার যে কী নাম হবে আমি জানি না, যখন আমি রান্না বান্না করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখনই কাজে হাত দিয়ে দেবো। আর আমার ভবিষ্যৎ এখন ঘুমোচ্ছে, ওই যে মিষ্টি মিষ্টি মুখ করে আমার ভবিষ্যৎ এখন ঘুমোচ্ছেই। চলো জামা কাপড়গুলো বারান্দায় মেলতে হবে, মেলে দেবো, হালকা হালকা ভেজা তো। আমি দুপুরবেলাতেই ময়দা মেখে রেখে দিয়েছিলাম, লুচি ভাজতে যেরকম ময়ম দিয়ে ময়দা মাখতে হয় সেরকমভাবে ময়দাটাকে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ছোট ছোট লেচি করে লুচির আকারে বেলে নিয়ে, এই যে একটা লুচির মতো বেলেও নিয়েছি। এর মধ্যে এবার যেই মাংসটা আমি রেডি করে রেখেছি সেটাকে লম্বা মতো দিয়ে এরকম গোল গোল করে পাকাবো, বুঝেছো? পাকিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবো। অনেকগুলো লুচি বেলা হয়ে গেছে। আর মেন যেটা উপকরণ সেটা হলো এই যে মাংসের ভুনা টাইপের হয়ে গিয়েছে। এটা কি করেছি বলো তো, ওই মিক্সির মধ্যে মাংস, আদা, রসুন আর একটুখানি পেঁয়াজ এই সমস্ত দিয়ে ভালো মতো ঘুটিয়েছি, ব্যাস হয়ে গেল। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দেওয়ার পর এই মাংসগুলোকে ঢেলে দিয়েছি। ঢেলা ঢালার পর আস্তে আস্তে না সেই ভুনা টাইপের হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু ভালো টেস্টি হয়েছে। তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি।
তো এইটা গেল। আর এদিকে দেখো আমি স্যুপ বসিয়ে দিয়েছি। অনেকটা পরিমাণ জলের মধ্যে ওই কাঁচা মাংস যেটা আর কি আমি মিক্সির মধ্যে ঘুটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার মধ্যে একটুখানি সাদা তেল, কাঁচা পেঁয়াজ কুচি আর গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এই সমস্ত দিয়ে ব্যাস ভালো মতো এই যে গ্যাসে হচ্ছে। তো অনেকটাই হয়ে গেছে এবং কমেও গেছে, এক্ষুনি নামিয়ে দেবো। তো এইটা আমার মেয়ে বায়না করেছে কালকে থেকে যে মা তুমি যখন মোমো করবে তো স্যুপটাও করে দিও। তো ছেলে মনে হয় না খাবে, আর আমি তো খাবোই না, কেমন টাইপের যেন দেখতে লাগছে। ও খেতে টেস্ট হলেই হলো, যেমন খুশি দেখতে থাক। কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, চলো তেল ঢেলে তারপরে আমি চাপিয়ে দিই। ভালো করে মুখ চোখ ধুয়ে দে।
তোকে সব কাজ করতে হবে।
হ্যাঁ, এতটাতে এইটুকু মাংস।
ঠিক আছে, ওই ওই ওপর দিকটা একটু ইয়ে করে দাও, রোল করে দাও ওপর দিকটা, তাহলেই তো হবে। হ্যাঁ, ওই দিকটা করে দাও, খুলে যাবে না তো?
পাগলু, পাগলু শোন না, তুই হেভি টাইমে এসছিস।
দেবে না তো? আরে আমি চলে যাবো, পিসিমণি এসেছে।
হ্যাঁ তো কি হয়েছে, মনি এসেছে তো?
ইয়ে ইয়ে কফি করবে, কফি করবে।
তুই এসছিস কি করতে? এমনি এসছিস তো? তা ভালো টাইমে এসছিস।
হ্যাঁ
এই যে মোমো বানাচ্ছি, খাবি ফিঙ্গার এক্ষুনি একদম।
হয়ে যাবে এক্ষুনি।
তুই বলছিস তুই এসছিস যখন আমি ফটাফট করে দেবো, তোকে খাইয়ে দেবো।
এইটুকু শ্যালো ফ্রাই করবে এরকম?
না না, তোরটা তো এখন ডিপ ফ্রাই করে দিচ্ছি।
এখন? আরে ভাই এখন খাবো না, আমি ছটার সময় খেতে বসবো। তুমি রাখো, আমি আমারটা করবো।
বাবা মনে সে ভোজন খেতে বসবে, ছটার সময় খেতে বসবে।
আমি কিছু খেলবো না এখন।
আমি দেখাবো। বাবা বলো।
তুমি পাবানটা ডিপ ফ্রাই করো।
পাটি সপ্তাহ টাইপের হয়ে গেছে। তাহলে এটার নাম কি দেওয়া যায়? চিকেন পাটি সাপ্তা। হ্যাঁ এটাই ঠিক আছে, চিকেন পাটি সাপ্তা। পাগলু রেডি?
রেডি হয়ে গেছে।
রুকি যা, সস ফস নিয়ে আয়, যা যা যা। আমাদের পাগলা বাবা চলে এসছে, অনেকদিন বাদেই আসলি বল পাগলু। পরীক্ষা কেমন হয়েছে? ভালো।
ঠিক আছে, চেপে যা।
কোন ক্লাসে উঠলি জানো?
আমি তো এখন বড় স্কুলে পড়ছি।
সিক্সে। আর লম্বা হয়েছে আমার সাইজ দেখ কতটা।
হাই পাগলু দাদা,
দেখি তো আমার সাথে পাবান দেখি।
এই তো মোটামুটি আর একটুখানি যদিও বাড়ে ব্যাস আমার সাইজে চলে আসবে। এতটা আছে না, লম্বা হলে হবে না, তারা এতটা আছে, মানে আমার কান
হাই পাগলু দাদা,
তুমি কেন অনাথের মতো ছেড়ে রেখে দিয়েছো কেন?
অবধি আছে। ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
এই পাগলু দাদা, পাগলু দাদা।
কি কিনতে এসেছিস এখানে?
কফি।
কফি। মা এখন কফি বানাবে? হ্যাঁ
আমি এখন বড় স্কুলে পড়ছি, হোমওয়ার্ক করছি।
পড়তে বসবি এখন? পড়তে বসবি গিয়ে?
না না, পরীক্ষা শেষ।
পড়াশোনা পড়াশোনা ঠিকঠাক মতো হচ্ছে তো বাবা? ওরে বাবা, খাও, ভালো হয়েছে? ঠিক আছে, আস্তে আস্তে খা, তোর মা বকবে না রে।
চলো আমি এখন সন্ধ্যে দিয়ে নিই। ওদিকে মানে মেয়ে খেয়ে পড়তে যাবে, ওর জন্য আমার বানানো হয়ে গেছে। ওই যে ও এখন স্যালাড ফ্যালাড কাটছে। ওই যে আমার পুত্র ঘোরাঘুরি করছে,
ঠিক আছে, জগ করে জল আছে।
ও লাইট নিমাতে যাচ্ছে। টাটা। সাইকেল নিয়ে আসছিস? বাবার সাইকেল। টাটা, আবার আসিস ঘুরতে ঘুরতে।
কি আছে বোঝা যাচ্ছে না,
আরে লক্ষ্মী, কেমন হয়েছে খেতে?
মোটামুটি।
মোটামুটি। একবারে এমন আসন বিসন করে বসেছিস মনে হয় ভোজন নিয়ে বসছিস। সময় তো হয়ে যাচ্ছে, কটা বাজে? এই তো ছটা কুড়ি। কি চেবাচ্ছে, আং আং করে চেবাচ্ছে।
আমার দাদা আজকে নিয়ে যাবে বাবলু দাদা বাড়ি।
না আজকে না, অন্যদিন। ঠাম্মা যখন যাবে ঠাম্মার সাথে যাবে, ঠিক আছে?
না, ঠাম্মার তো এখন নেই।
ঠিক আছে, ঠাম্মা যখন আসবে ঠাম্মাকে জিজ্ঞাসা করবি যে তুমি কবে যাবে, আমি তখন যাব তোমার সাথে। হ্যাঁ, বাচ্চা কা পাপা খায় গিয়ে। যখন আসবে তখন একটু গরম করে দেবো, হয়ে যাবে। মেয়ে খেয়েই মাত্র পড়তে চলে গেল, আর ছেলেকে দিয়েছি। তো চলো আমি এখন এই যে খেয়ে নিই। পাটি সাপটা চিকেন মোমো, এটাই হলো নাম। বা কেমন হয়েছে খেতে বাবা?
মোটামুটি।
মোটামুটি। তোমারও মোটামুটি লাগছে, দেখি তাহলে আমার কিরম লাগে। শীতকালের সন্ধেবেলায় গরমা গরম টিফিন। চলো, এরা তো রিভিউ দিয়ে দিল, ওদের মোটামুটি লেগেছে, এবার আমার কেমন লাগে। আমার এদিকটা দেখো পুড়ে গেছে। লাস্টে আমার নিজের খাবার জিনিসটা একটু অযত্নভাবে হয়ে যায়। ভালো হয়েছে, খারাপ হয়নি।
অতবার বলার দরকার কি আছে?
হুম, চলো খেয়ে নিই। এই যে চিকেন যে পাটি সাপটা, এর মধ্যে পুরটা যদি একটু বেশি করে দেওয়া যেত ব্যাস টেস্টটা একটু খুব ভালো করে বোঝা যেত। তো আমার লুচি হয়ে গেছে অনেকগুলো, আর স্টাফিংটা হয়ে গেছে বেশ অল্প, মানে পুরটা একদম অল্প হয়ে গেছে সব। তাহলে সব কটা লুচিতেই আমাকে অল্প অল্প দিতে হয়েছে, যার জন্য খেতে মোটামুটি খারাপ হয়নি, কিন্তু মোটামুটি হয়ে গেছে, বা বলতে পারো ওই ঠিক আছে, ভালোই হয়েছে। তো পুরটা বেশি দিলে অসাধারণ খেতে লাগতো। আর কিছুই না, খাওয়া দাওয়া শেষ করেছি। এই যে আমার ছেলে এখনও খাচ্ছে, ও খাক। আর কটা মাল নিয়ে আমি এখন বসবো, এই মালগুলোতে আমাকে চেন লাগাতে হবে। কয়েকটা শুকনো জামা কাপড় রয়েছে, এগুলোকে ভাজভুজ করে রাখবো। রাত্রিবেলা আজকে প্ল্যান আছে কাঠের জালে বেগুন পোড়া হবে। তো বেগুন পোড়া বেশিরভাগ আমাকে গ্যাসে, বেশিরভাগ কি মানে আমাকে গ্যাসেই বেগুন পোড়া দিতে হয়। এখন যখন কাঠ আছে, উনান আছে, অসুবিধা নেই। তোর বাবা রাত্রিবেলা এসে বলেছে নিজের হাতে বেগুন পোড়া দেবে কাঠের মধ্যে। তো কাঠের জালে বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সো বন্ধুরা দেখো, এখানে আমি মাতাজির ভক্ত সেজে নিয়েছি আর একটা রিলস বানাবো। মাথায় যখন আমার চেপেছে এই রিলসটা আমি বানিয়েই ছাড়বো। সকাল থেকেই ভাবছি যে কি লুক ক্রিয়েট করা যায়। তো এই যে এই লুকে চলে আসলাম, যা যা আমার কাছে ছিল সবটা দিয়ে আমি সাজুগুজু করে নিয়েছি। আর এই রুদ্রাক্ষর মালাটা না ঘরেই ওর বাবা অনেকদিন আগেই এনে রেখেছে, তো মাঝে মাঝে রিলস ফিলস বা ফটো মটো শ্যুট করতে গেলে ভালোই কাজে লেগে যায়। তো চলো, আর গানটা কি গানে রিলস বানাবো বলো তো? এই যে ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম কা সচ্চা। চলো রিলসটা বানিয়ে নিই। আর এই আঁচলটা একটু সামনের দিকে করে নিলে ভালোই হতো, মেয়ে থাকলে হতো, একা একা আমি আর পারলাম না। তো যা আমি সেজে নিয়েছি, পুরো মাতাজির ভক্তই লাগছে। দাঁড়া আমি টেনে দিচ্ছি, এর মধ্যে বস তুই।
আহ আব্বু তুই কি হাত থেকে যা রে একটু।
একটু কি আগুন পাবি আয়, নে বস এখানে বাবা, বসো। ঠিক আছে এবার একটু কি হ্যাঁ আয়,
আয় আয় তাড়াতাড়ি আয়।
আবার
না না না
বাবা ভিতরে ঢুকিয়ে দিয়েছো একেবারে।
কি
একটু আগুন পাওয়া টুকি সামনে বসে।
আগুনটা পোয়া একটু হাত
আমি আগুন পোয়াচ্ছি।
দেখ, বেগুনও পুড়বে আর আগুনও পোড়ানো।
হেভি ব্যাপার।
ব্যবস্থাটা ভালো
হেভি ব্যাপার স্যাপার, হেভি
হুম
দেখ, বেগুনও পুড়লো।
ব্যাপার স্যাপার।
ও মা, বা দিদিকে একটা ইট এনে দাও তো।
ঠিক আছে থাক,
এটা বসবি টুকি?
না থাক।
না না, এনে দাও, এনে দাও।
ও হো এত বকিস কেন তুই?
ও মা, এনে দাও না, এনে দাও
ওর একটু জুত হবে, নিয়ে আয় না, যা একটা ইট পেতে বসে। এই উনানের সামনে আগুনের সামনে আমার মানে এই সাজের লুকটা দেখে মনে হচ্ছে সেই একটা অবয়ব বসে আছে, ভূত বসে আছে, ভূত এখন বেগুন পোড়াচ্ছে। টুকির বাবা ঘরে ঢুকে বলছে কি, ইরি আমার ঘরে কোন তান্ত্রিক এসছে। ওদিকে আমার আটা মাখা হয়ে গেছে, ঢাকা ঢুকা দিয়ে রেখে দিয়েছি। বেগুনটা এখানে পোড়াচ্ছে, একটু সামনে থাকি, নাহলে নিভে টিভে গেলে আবার অসুবিধা হবে। হুম, কাঠ
না, একটা কাঠ দিতে হবে।
না না এখন কাট না, এখন কাট না, এখন না, এখন কাট না।
দিতে হবে, কি কাঠ দিতে হবে, বেশি কাঠ দিলে আগুন জ্বলবে না, বুঝেছিস? তো বন্ধুরা এখানে দেখো বেগুন পোড়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো টুকির বাবা বেগুনটাকে ভালো মতো ছুলে দিয়েছে, আর তার সাথে একটা টমেটো পোড়া দিয়েছিলাম, তো সেটাও ছুলে দিয়েছে। আর এছাড়া আমি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা আর নুনটা নিয়েছি, আর এদিকে ধনে পাতাও ভালো মতো কুচি করে নিয়েছি। এইবার শুধু আমাকে তেলটা দিতে হবে। চলো তেলটা দিয়ে দিই। চলো এবার বেশ ভালো চটকে ফটকে মাখবো। আর পেঁয়াজটা না একটুখানি কুচি কুচি করলে ভালো হতো, কিন্তু পেঁয়াজটা কাটতে যাচ্ছি সে পিছলে পিছলে যাচ্ছে হাত দিয়ে। সো কোনো ব্যাপার না, চলো মেখে মুখে খেয়ে নিই, দাঁত দিয়ে চেবাবো, সব মিশি মিহি হয়ে যাবে। নাও নাও, তান্ত্রিক এখন খেতে বসলো, মৌতান্ত্রিক। কি গো কাইসা হুয়া কাঠের জালে বেগুন পোড়া? আচ্ছা হুয়া, আচ্ছা লাগতা হে। আর আমার পোলায় খাবে না এই বেগুন পোড়া মোড়া, ও দুধ রুটি খেলো। চলো আমিও খাই দেখি।
এই বেগুন পোড়া রান্না কর গিয়ে।
হুম, ভালোই লাগছে। রুটিটা গরম আছে, বেগুনটা গেছে ঠান্ডা হয়ে।
বলে মোটামুটি মোটামুটি।
সো বন্ধুরা চলো হালুম হালুম করে খেয়ে নিই রুটি আর বেগুন পোড়া। খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমোলে চলবে না, কিন্তু হাই আমার পঞ্চাশ বার মানে দেওয়া হয়ে গেল এইটুখানি সময়ের মধ্যে, এই রুটি করতে করতে বেগুন পোড়া মাখতে মাখতে। কারণ আমাকে এখন এডিট করতে হবে, কালকে যেহেতু ভিডিও আবার পোস্ট করবো, বুঝছো? টাটা। হ্যাঁ।